Minority শব্দটা নিয়ে আমার খুব আপত্তি আছে আর কি। কারণ Minority বলতে যা বোঝায় তারা সংখ্যায় Minority হতে পারে, বাট তারা শক্তিতে আসলে অনেক বেশি শক্তিশালী। এবং বাংলাদেশে দেখবেন যে যাদের সাথে Minority ট্যাগটা আছে তারা আসলে বাঙালি মুসলমানের চেয়ে অনেক বেশি শক্তিশালী। আলটিমেটলি এলজিবিটিকিউ কমিউনিটির সদস্য বাংলাদেশে খুব নেগলিজিবল অ্যামাউন্ট, তারপরেও তারা পাঠ্যপুস্তকে ঢুকে গেল, তারপরেও তারা একটা আইনের খসড়া তৈরি করে ফেলছে যেটা অলরেডি বাস্তবায়ন হওয়ার দিকে আগাইয়ে যাচ্ছে। তো আমরা কিছুই করতে পারতেছি না। ইভেন পাঠ্যপুস্তক নিয়ে কথা বলতে গেলে আমরা বিভিন্ন ধরনের হুমকির মুখে পড়ে যাচ্ছি। তো আলটিমেটলি সংখ্যালঘু এখানে আমরাই, তারা সংখ্যাগরিষ্ঠ। আর যে কথাটা আসছে যে ব্যক্তি স্বাধীনতা, এটা আসলে আমি বলবো যে যারা Majority তাদেরই ব্যক্তি স্বাধীনতার হরণ হচ্ছে। কারণ একজন ছেলে সে মেয়ে সেজে মেয়ে সেজে বিভিন্ন মেয়েদের স্পেসে ঢুকে যাচ্ছে। আমি তো চাইবো না যে আমার সন্তান, আমার একটা মেয়ে আছে দশ বছর বয়স, আমি তো চাইবো না তার সাথে একজন পুরুষ বাথরুম শেয়ার করুক, কমন স্পেসগুলো শেয়ার করুক, এটা তো আমি চাইবো না, তাই না? তো এই জায়গা থেকে আসলে তাদের স্বাধীনতা হরণ হচ্ছে না, এটার ফলে আমাদের স্বাধীনতা হরণ হচ্ছে।